আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ভাই, আজকে তো আমার ছুটির দিন, আজকে আসলাম, কেমন লাগছে আপনার কাছে?
আমার তো খুব ভালো লাগতেছে, আপনি আমাদের কাছে আইসা দেখা সাক্ষাৎ করে যাইতেছেন, এটা তো ভালো আমাদের।
যাক আলহামদুলিল্লাহ। তো কি করছেন ভাই, আমার জন্য কি বানাচ্ছেন?
এই ভাই আপনার জন্য একটা কফি বানাইতেছি, আর স্যার এই ছাড়া তো আমাদের আর আমাদের কাছে আর কিছু নাই।
আহ, না, যা যেটা আছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করতে হবে। তো কপিটা কেমন কেমন, কি কি রাখবা, কি দিদি বানাচ্ছেন?
এই যে সুগার, কফি, দুধ, দুধ দিলাম, বসাইতাম,
তাহলে বলবো। হুম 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 তো এই অবস্থা।
গরম গরম হলে আমাদের বাইকে দিব, আমাদের মেহমান।
হ্যাঁ হ্যাঁ, যাক। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো কাজকর্ম করে কেমন লাগছে এখানে এই গাড়ির শোরুমে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে,
ও, মানে কেমন?
মানে কেমন খুব ভালো লাগে একদিকে, আবার দিকে আমার আকামা নাই, ওইদিকে একটু টেনশনে আমরা আছি। আসলে আমরা বাঙালি আসি, মানুষের পরিবারের খুব শান্তির জন্য আমরা এই প্রবাসে আসি, দেশের মানুষকে শান্তি রাখার জন্যে এভাবে আমরা আসি।
হুম।
পরিবারকে ছেড়ে খুব কষ্ট লাগে, পরিবারকে ছেড়ে আইতে, এই আর দালালের হাতে পড়ে এই হাল অবস্থা আমাদের।
দালালের হাতে পড়ে প্রতারণার শিকার হতে হয়।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যারা প্রবাসে আছি সবাই দোয়া করবেন, আর সবাই আশা সবাই যেন পূরণ হয়।
মনে আসলে
আর দালালের ওই অনেকে তো দালালকে গালি গালি গালিগালাজ করে, আমরা ওই আমরা এরকম লোক না, গালিগালাজ করবো না।
ফাঁদে।
ওই উপরওয়ালাই আছে, কিসমত যা আছে ভাগ্য তাই হবে। এটাই সে আমাদের, আমার এই বক্তব্য এটাই আছিল। আসসালামু আলাইকুম, এখানে শেষ।